ভাই, আপনি এই পর্যন্ত অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আপনার মোবাইলে অ্যাড আসা আপনি বন্ধই করতে পারছেন না। আজকের এই ভিডিওটি দেখে আপনি কাজগুলি করে নেন, দেখবেন আপনার মোবাইলে অ্যাড আসাই বন্ধ হয়ে যাবে। ভিডিওটি লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, আপনারই কোনো সময় উপকারে আসবে। এই কাজটি করার জন্য আমি আমার সেটিংসে প্রবেশ করছি। সেটিংসে এসে আপনি সার্চ বারে এসে টাইপ করবেন এ ডিএস অ্যাডস। এখন দেখেন আপনার সামনে এইভাবে এই পেজটি চলে আসবে। এখানে কয়েকটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে অ্যাডস, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অ্যাডস নামে আরেকটি অপশন দেখবেন, এখানে আপনি আবার ট্যাপ করবেন। এখন এখানে তিনটি অপশন দেখতে পাবেন, এই যে তিনটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে অ্যাড প্রাইভেসি, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন দেখেন অ্যাড টপিকস রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। অ্যালাউ অ্যাড টপিকস, এটা আপনাদের অন করা থাকবে, এটাকে জাস্ট অফ করে দিবেন। এখন ব্যাকে চলে আসবেন। দ্বিতীয় অপশনটি রয়েছে অ্যাপস সাজেস্টেড অ্যাডস, এখানে ট্যাপ করবেন, এটাও আপনাদের অন থাকবে, এটাকে জাস্ট আপনারা অফ করে দেবেন। আবারও ব্যাকে চলে আসবেন। দেন এখানে তিন নম্বর অপশন রয়েছে, এখানে অ্যাড মেজারমেন্ট, এখানে ট্যাপ করবেন, এটাও আপনাদের অন করা থাকবে, এটাকে আপনারা